আজ আমি টিফিনের জন্য চিজ আলু স্যান্ডউইচ করে দেবো মেয়েকে। সেই জন্য প্রথমেই আলু সেদ্ধ করে ভালো করে স্ম্যাশ করে নিয়েছি। অল্প একদম ক্যাপসিকাম একদম ঝিরিঝিরি করে কুচি করে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, চিলি ফ্লেক্স দিয়েছি, স্বাদ মতো নুন দিয়েছি, সামান্য ধনে পাতা দিলাম। আমার কাছে মোজারেলা চিজ নেই, আমি একটা স্লাইস চিজ ভালো করে টুকরো টুকরো করে কেটে নিয়ে নিয়েছি। 2 চামচ ভেজ মেয়োনিজ নিয়ে নিচ্ছি। এগুলো সব ভালো করে আমি মাখিয়ে নেব। এবার সবগুলো একসাথে মাখিয়ে নিয়েছি। এবার আমি পাউরুটি নিয়ে নিয়েছি। প্রত্যেকটা পাউরুটির ওপরে আমি এগুলো ভালো করে মাখিয়ে নেব। প্রতি কটা পাউরুটির উপরে আমি আলুর পুরটা লাগিয়ে নিয়েছি। প্রত্যেকটার উপরেই একটা করে পাউরুটি আমি এরমভাবে চাপা দিয়ে দেবো। সবগুলো পাউরুটিতে আমি সুন্দর করে পুর ভরে নিয়েছি। এবার পাউরুটির ওপরের দিকগুলোতে আমি ভালোভাবে বাটার মাখিয়ে নেব। এরমভাবে বাটার মাখিয়ে নেব দুপাশটাতেই, এপাশেও নিচের দিকটাতেও। দুপাশেই মাখিয়ে নিয়েছি। এবার স্যান্ডউইচ মেকারে দিয়ে দিলাম। সুন্দরভাবে স্যান্ডউইচে ভালোভাবে টোস্ট হয়ে গেলে আমি নামিয়ে নেব। সবুজ লাইট জ্বলে গেছে মানেই স্যান্ডউইচটা রেডি। আমার স্যান্ডউইচটা একদম রেডি।